মহারাজ, আপনার মেয়ে সন্তান হয়েছে।
এসব তুমি কি বলছো দাসী? আমি কোনোদিনই চাইনি আমার মেয়ে সন্তান হোক। আমি এর সন্তান চাই না। এই অলক্ষী মেয়েকে নদীতে ভাসিয়ে দাও। জীবনে যেন এই কন্যার মুখ আমি না দেখতে পাই। দূর হও এখন এখান থেকে।
আজ্ঞে মহারাজ, আপনি যা বলবেন তাই আমি করছি।
শোনো রানী, তোমাকে কেন বিয়ে করেছিলাম জানো? যেন আমি আমার একজন উত্তরাধিকারী পাই। কিন্তু তুমি কি করলে? তুমি জন্ম দিলে একটা মেয়ে সন্তান। আমি তোমাকে নিয়ে আর সংসার করতে পারবো না। তোমার পক্ষে এটাই ভালো হয় তুমি প্রাসাদ ছেড়ে চলে যাও।
এই কেমন কথা আপনি বলছেন মহারাজ? মেয়ে হয়ে জন্মানো কি এতই অপরাধ মহারাজ বলুন? কিন্তু মহারাজ, আমার বাচ্চা কোথায়? জন্মের পর একটি বারও আমার বাচ্চাকে দেখিনি।
তোমার ওই বাচ্চাকে আমি নদীতে ভাসিয়ে দিয়েছি। যদি এ প্রাসাদে থাকতে চাও তাহলে একটা দাসীর মতো তোমায় থাকতে হবে। তুমি কোনোদিনই রানীর মর্যাদা পাবে না। আর যদি কোনোদিন তোমার মুখে ওই অলক্ষী মেয়ের কথা শুনেছি, সেদিন তোমার বনবাস হবে। এখন যাও এখান থেকে। জীবনে আমার সব থেকে বড় ভুল ছিল তোমাকে বিয়ে করা।
মা হয়েও মাতৃত্ব লাভ করেও মা হতে পারলাম না মহারাজ। এই আপনি কি করলেন মহারাজ? আমার এত সুন্দর ফুটফুটে বাচ্চাকে নদীতে ভাসিয়ে দিয়েছেন। আচ্ছা মহারাজ, মেয়েরা কি কোনো উত্তরসূরি হতে পারে না? শুধু ছেলেরাই কি সব? আমাকে যে করেই হোক আমার বাচ্চাকে এনে দিন। বাচ্চাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। দয়া করে আমার কথাটি শুনুন মহারাজ, দয়া করুন আমাকে।
গিন্নি, আজকে আমি জঙ্গলে যেতে পারবো না, আমার শরীরটা ভালো লাগছে না। তুমি গিয়ে জঙ্গল থেকে কিছু কাঠ সংগ্রহ করে নিয়ে আসো।
কি বলছো এসব তুমি? তোমার শরীর ভালো লাগছে না মানে? এখন আমি কি করব বলো? এইখানে তো বদ্যি ডাক্তার কিছুই নেই, সেই গ্রামে যেতে হবে।
আরে আমাকে নিয়ে চিন্তা করো না তো, আমার কিছুই হবে না। তুমি সাবধানে গিয়ে বাড়িতে ফিরে এসো।
হ্যাঁ, তা তো করবই, কিন্তু বিধাতার প্রতি আমার একটা অভিযোগ রয়েছে। কেন বিধাতা আমাদের কোনো সন্তান দিলেন না? যদি একটা সন্তান থাকতো তবু একটা ভরসা পেতাম। আমরা কি এতটাই পাপী যে আমাদেরকে একটি সন্তান দেওয়া যায় না? আর ভালো লাগে না জানো, এইসব কথা ভাবলি আমার খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে।
গিন্নি, সব সময় তুমি এসব কথা বলো কেন? বিধাতা যদি আমাদেরকে নিঃসন্তান বানিয়ে থাকেন তাতে আমাদের হাত কি? বিধাতার উপর ভরসা রাখো, একদিন সব ঠিক হয়ে যাবে।
ওই আশাতেই তো বুক বেঁধে আছি। এখন আমি যাই কেমন?
আচ্ছা গিন্নি, এখন তুমি যাও।
যাক বাবা, জঙ্গলে এসে কিছু কাঠ পেয়ে গেলাম, এখন ভালোই হলো, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাওয়া যাবে। এই কাঠের জন্য যে কত কষ্ট করতে হয়, রান্নার কাজে বলো আর বিক্রিতেই বলো, কাঠ যে কত প্রয়োজন আমাদের কি বলবো। আমার স্বামী যদি দেখেন যে আমি এত কাঠ নিয়েছি, তিনি অনেক খুশি হবেন। যাই যাই, এখানে আর দাঁড়িয়ে না থেকে বাড়িতে যাই। বাড়িতে গিয়ে আমার কত কাজ। আরে আরে, এই বাচ্চার কান্নার আওয়াজটা কোথা থেকে আসছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে এই জঙ্গলে কোনো বাচ্চা আছে, কিন্তু এই জঙ্গলে বাচ্চা আসবে কোথা থেকে? যাই যাই, এত চিন্তা ভাবনা না করে একটু সামনে গিয়ে দেখি। আরে আরে, এই জঙ্গলের নদীতে এত সুন্দর ফুটফুটে বাচ্চা কোথা থেকে এলো? হায় রে বিধাতার কি খেলা! যেখানে আমি একটা নিঃসন্তান, সেখানে এরকম একটা ফুটফুটে বাচ্চাকে কে ফেলে গেল জানি না। আমি আর কিছু ভাবতে পারছি না। যাই যাই, বাচ্চাটাকে কোলে তুলে নেই, খুব কান্না করছে। ওর কান্না যে আমি সহ্য করতে পারছি না। ও লে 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 লে, না না মা, কাঁদে না মা, কাঁদে না, ওর বোধহয় অনেক খিদে পেয়েছে। যাই যাই, বাড়িতে গিয়ে ওকে কিছু একটা খাওয়াই। আমার স্বামী যদি একে দেখে খুব খুশি হবে। তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই আমি।
বউ, তোমার সাথে কাকে নিয়ে এলে?
আর বলো না গো, কোন পাষাণ হৃদয়ের মানুষ না জানি বাচ্চাটাকে নদীর জলে ভাসিয়ে দিয়েছিল। আমি সিদ্ধান্ত নিয়েছি এই ফুটফুটে বাচ্চাকে আমরা দুজন মানুষ করব।
এত সুন্দর বাচ্চা আমি জীবনে দেখিনি। আমাদের নিঃসন্তান জীবনে এ যেন বিধাতার দেয়া ফুল। আমি ওর নাম দিলাম সুপর্ণা। যাও যাও গিন্নি, আমার মেয়ে সুপর্ণাকে নিয়ে ঘরে যাও।
ঠিক আছে গো, ঠিক আছে। তুমি এক কাজ করো, তাড়াতাড়ি আমাদের সুপর্ণার জন্য একটু দুধের ব্যবস্থা করো। ওর অনেক খিদে পেয়েছে গো, খুব কান্না করছে। আমাদের সুপর্ণাকে এত ভালোবাসবো যে আমরা, সে কখনো কল্পনাই করতে পারবে না যে আমরা তার আসল বাবা মা নই। তোরা সবাই থাক কেমন, আমি আজ আসি রে, আমার যাওয়ার সময় হয়ে গেছে। আগামীকালকে তোদের সাথে আবার দেখা হবে। আমার তোদের ছাড়া কোনো বন্ধু নেই, তোরা তো খুব ভালো মতোই জানিস বল। এই জঙ্গলের যত পশু পাখি আছে সবাইকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
তোরা তো জানিসই সব কিছু। আমার মা বাবা আমাকে এক পলক না দেখলে কত কষ্ট পায়। আমার তো দুটো জায়গায় সমান সমান সময় দিতে হবে না কি রে? আমি গেলাম রে, ভালো থাক। আরে মা, এখন তোর আসার সময় হলো? এতক্ষণ তুই কোথায় ছিলিস বল তো? আমি তো চিন্তায় চিন্তায় মরে যাচ্ছি। তুই তো জানিস রে মা, তোকে আমরা কত ভালোবাসি। তুই হচ্ছিস আমাদের নয়নের মণি। তোকে যদি এক নজর না দেখতে পাই, মনটা পাগল পাগল লাগে রে। মা, তুমি তো ভেবো না তো, তুমি সবসময় আমাকে নিয়ে একটু বেশি চিন্তা করো। আমি তো সেই ছোট নেই মা যে হারিয়ে যাব। আর জঙ্গলের প্রত্যেকটা প্রাণীকে আমি কত ভালোবাসি, আর তারাও তোমাকে কত ভালোবাসে। আমার যদি কিছু হয়েও যায়, তারা আমার কিছু হতে দেবে না, কারণ তারা আমার অভিভাবকের মতো। শোনো মা, আমি আর জঙ্গলে গেলে তুমি কিন্তু একদম চিন্তা করতে পারবে না, বুঝেছো আমার মিষ্টি মা? বুঝেছি রে, বুঝেছি, আর বলতে হবে না, আমাকে আর আদর করতে হবে না। তুই যদি ভালো থাকিস তাহলে আমরাও ভালো থাকবো। দিন দিন শুধু তোকে নিয়ে চিন্তা বেড়েই যাচ্ছে রে মা, তোর বাবারও শরীরটা ভালো নেই। আচ্ছা মা, আমাকে নিয়ে তুমি সবসময় কি চিন্তা করো বলো তো? আমার বিয়ে নিয়ে তো? শোনো মা, তোমাদেরকে একটা কথা সবসময় বলে রাখি, আমি কিন্তু বিয়ে করব না। আর বিশেষ করে তুমি আর বাবাকে ছেড়ে তো যাবই না, বুঝেছ? আজ 17টি বছর হয়ে গেল, আমার মেয়েটা কোথায় আছে, কেমন আছে, আমি তো কিছুই জানি না। হে বিধাতা, তুমি আমার মেয়েকে যেখানে রেখে থাকো খুব ভালো রেখো। কিন্তু আমার যে মন মানে না। ওই দাসী বলেছিল যে যে নদীতে ফেলে দিয়েছিল আমার বাচ্চাকে, সে নদীতে নাকি কুমির রয়েছে। কিন্তু আমি ওসব বিশ্বাস করিনি কখনো। আমি বিশ্বাস করি যে আমার মেয়ে এখনো বেঁচে আছে আর সে খুশিতেই আছে। কিন্তু দাসী তো একটা কথা বলেছিল সাথে, আমার মেয়েকে যখন ওই নদীতে ফেলে দিয়েছিল তখন নাকি একটা রাজবাড়ির লকেটও তার সাথে দিয়েছিল। হে বিধাতা, তুমি দয়া করে আমার মেয়ের সাথে একটি বার অন্তত দেখা করিও। আমার স্বামীর পাষাণতার জন্যই তো আমার ওরকম ফুটফুটে মেয়েটা আমাদেরকে ছেড়ে চিরদিনের মতো চলে গেল। কিন্তু এরপর থেকে আমি যে নিঃসন্তান হয়ে আছি, এখনো একটা বাচ্চা পর্যন্ত হয়নি। আর আমি বাচ্চা দিয়ে কি করব? এখন তো মৃত্যুর সময়। এই শেষ বয়সে শুধু আমি আমার মেয়েকে দেখতে চাই, আর কাউকে না।
কিছুদিন পরে সেই রাজ্যে ঘটে যায় একটি দুর্ঘটনা। ভিনদেশের এক রাজা এসে সেই রাজ্যটিকে দখল করে নেয় এবং রাজাকে সেই রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেয়।
হায় হায়, আমার এ কি সর্বনাশ হয়ে গেল! আমার রাজ্য অন্য কোনো রাজা হস্তক্ষেপ করে নিল। হায় হায় বিধাতা, এখন আমার কি হবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। রানী, দয়া করে তুমি কিছু বলো। কোথায় যাব আমি? কি করব? আমার যে কিছুই নেই।
আমি কিছু জানি না মহারাজ, আমি কি করব? হুট করে সবকিছু কেমন যেন লণ্ডভণ্ড হয়ে গেল।
জানি না কোন পাপের শাস্তি এটা আমি পাচ্ছি, তবে আজ আমার সেই মেয়ের কথা খুব মনে পড়ছে, যাকে আমি আজ থেকে 17 বছর আগে নদীতে ভাসিয়ে দিয়েছিলাম। জানি না সে কোথায় আছে, কেমন আছে। তবে কোনোদিন যদি তার সাথে আমার দেখা হয়, তার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইব।
এখন আর আফসোস করে কি লাভ বলো? যা করার তো করেই ফেলেছো, যা সর্বনাশ করার তো করেই নিয়েছো। আমার মেয়ের কথা বলি আমার মনটা আর ভেঙো না। আমার খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল খেতে পারলে খুব ভালো লাগতো।
ঠিক আছে গিন্নি, তাই চলো জঙ্গলের এদিক দিয়ে দেখি একটু জল পাই কিনা।
মা, সকাল থেকে তো ছাগলগুলো কিছুই খায়নি। আমি এক কাজ করি, জঙ্গলে গিয়ে ওদেরকে একটু ঘাস খাইয়ে আনি, না হলে তো ওরা শুকিয়ে যাবে। মা, চারদিক দিয়ে এত চিন্তা করলে তোর মাথা কি ঠিক থাকবে রে মা? সংসারের সব চিন্তা তোর মাথায়। তোর বাবাও অসুস্থ, যার কারণে সে কিছুই করতে পারছে না। জঙ্গলে এত ঘন ঘন গেলে তোর কোনো ক্ষতি হবে না মা? জঙ্গলে বাঘ এসেছে তোর বাবা বলল। দূর ছাই মা, তুমি যে কি বলো না, বাঘ আমার কি করবে? ওরা সবাই তো আমার বন্ধু। আর একটা বাঘ যদি আমাকে আক্রমণ করে, আমাকে পুরো জঙ্গলের যত পশু পাখি আছে সবাই আমার পাশে থাকবে। আর শোনো মা, ওই বাঘের কিন্তু অত সাহস হয়নি যে আমাকে আক্রমণ করবে। সবসময় শুধু এসব এসব নিয়ে কেন চিন্তা করো মা? আমি কিন্তু গেলাম। আরে আরে, এই গভীর জঙ্গলে ওনারা কারা এভাবে পড়ে আছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওনারা কি ঘুমিয়ে আছে নাকি শরীর খারাপ করলো? আমি তো কিছুই জানি না। কি করব এখন আমি? আমি এক কাজ করি, বরং ওনাদের সামনাসামনি গিয়ে ডাক দেই, যদি নড়ে চড়ে বসে।
তারপর না হয় জিজ্ঞেস করব কি করছেন এখানে ওনারা। এই যে শুনছেন আমার কথা, আপনারা কারা? এখানে পড়ে আছেন কেন বলুন? দয়া করে আমার কথা কি শুনতে পাচ্ছেন? শুনে থাকলে উত্তর দিন। শুনতে পাচ্ছেন কি আমার কথা? উঠুন, দয়া করে উঠুন আপনারা। এই তো আপনারা উঠেছেন। আচ্ছা, আপনাদের কি হয়েছে বলুন তো? আর আপনাদেরকে তো খুব ক্ষুধার্ত মনে হচ্ছে, মনে হচ্ছে খুব অসুস্থ। আমরা এক হতভাগিনী রে মা, আমাদের যাওয়ার কোনো জায়গা নেই, ক্ষুধার যন্ত্রণায় এখানে পড়ে আছি। কোথায় যাব, কি খাবো কিছুই জানি না রে মা। আর কিছুক্ষণ যদি আমরা দুজন না খেয়ে থাকি বোধহয় এখানেই মারা যাব। তাই এখানে শুয়ে শুয়ে শেষ দিনের কথা চিন্তা করছিলাম। আমরা দুজন আসলে মৃত্যুর জন্য অপেক্ষা করছি।
তোমার বাড়ি কোথায় আর তোমার নাম কি?
আমার নাম সুপর্ণা, আমি ওই পাশেই থাকি, এই জঙ্গলেই আমার বাড়ি। আপনারা যদি কিছু মনে না করেন আমার বাড়িতে আপনারা যেতে পারেন। এই দুনিয়ায় না খেয়ে কেউ মরে না, বুঝেছেন? আমরা সর্বোচ্চ আপনাদের জন্য সাহায্য করব। ঘরে আমার মা বাবা দুজনেই আছে, চলুন না দয়া করে। আরে আপনারা আপনারা এখানে কি করছেন বলুন? দয়া করে আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না, দয়া করুন আমাকে। আমার মেয়েকে আমি বড্ড ভালোবাসি। 17টা বছর আমার মেয়েকে লুকিয়ে রেখেছি, কিন্তু আপনারা আজকে নিজে থেকে আমার বাড়িতে চলে এলেন। দয়া করুন, আমাকে দয়া করুন। এ তুমি কি বলছো কাঠুরিয়া গিন্নি? এ কি বলছো? তো তোমার মেয়েকে আমরা কেন কেড়ে নেব? আমাদেরকে দয়া করে বলো, আমাদের কাছ থেকে কিছু লুকিও না, বলো না কাঠুরিয়া গিন্নি। আর এই মেয়ে কি তোমার নয়? কাঠুরিয়া গিন্নি, এভাবে চুপ করে থেকো না, আমাকে সবটা খুলে বলো। মা, তুমি কি বলছো ওনাদেরকে? আমি তো কিছুই বুঝতে পারছি না, দয়া করে বলো না মা, কি বলছো এসব? আপনারা যে মহারাজ আর মহারানী সেটা আমি খুব ভালো মতোই জানি। আপনাদের এই অবস্থা কেন হয়েছে আমি জানি না, কিন্তু এই হচ্ছে আপনাদের মেয়ে। আজ থেকে 17 বছর আগে আমি জঙ্গলের পাশের নদীতে আমার সুপর্ণাকে কুড়িয়ে পাই। তারপর থেকে কোলে পিঠে করে মানুষ করেছি আমি। কিন্তু যখন আমি ভালো মতো খোঁজ নিই, সে হচ্ছে দক্ষিণ নগরের রাজ্যের একমাত্র রাজকন্যা। কিন্তু সাথে এটাও জানতে পারি যে আপনি নাকি ওই রাজকন্যাকে জলে ভাসিয়ে দিয়েছেন, তাকে সামনে পেলেই মেরে ফেলবেন। তাই আমি কোনোদিনই সাহস করে রাজপ্রাসাদে আমার মেয়েকে নিয়ে যাইনি। কিন্তু দয়া করুন, আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না, আমি বাঁচব না।
কি বলছো এসব?
কি বলছো এসব তুমি?
এ আমাদের রাজকন্যা, আমার মেয়ে। আমার মেয়ে, আমি বিশ্বাস করতে পারছি না। এ তুমি কি শোনালে আমায়? আজ 17টা বছর ধরে আমার মেয়েকে আমি খুঁজে চলেছি, কিন্তু কোথাও পাইনি আমি।
আমি তোর সাথে যে অন্যায় করেছি সেটা ক্ষমার অযোগ্য।
আমাদের দুজনকে একটু মা বাবা বলে ডাক মা, একটু ডাক। আর তোর বাবাকে ক্ষমা করে দে। বাবা, বাবা গো, মা, মা গো, আমার সোনা মা, আমার লক্ষ্মী মা। কাঠুরিয়া গিন্নি, তোমাকে একটা কথা বললে তুমি কি রাখবে বলো? বলুন রানীমা, কি কথা বলবেন আপনি? আমি আপনার সব কথাই শুনবো। আমাদের কিছুই নেই কাঠুরিয়া গিন্নি, তোমাদের এখানে আমাদের একটু জায়গা দেবে? তাহলে আমাদের সন্তান দুজনের সাথেই থাকতে পারবে। এ তো খুব ভালো খবর রানীমা, এ হলে আমরা একটু বাঁচতে পারবো। আমরা সারা জীবন একসাথে থাকবো রানীমা, আমাদের মেয়েকে নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দেব।